নেই। এবার আসেন বিখ্যাত একটা খাবার, এই যে কিছুদিন আগে আমাদের খুব মানে এটা নিয়ে খুব হয়ে গেল যে আদব, দব মানে কি বলেন তো জানেন? সান্ডা, গুইসাপ জাতীয় একটা প্রাণী, অর্থাৎ গুইসাপের মতো কিন্তু আকারে বড়, হেলদি, স্বাস্থ্য আছে, গোস্ত আছে গায়ে, যেটা তৃণভোজী, কি খায়? ঘাস খায়। এই দব খাওয়া হালাল না হারাম? হালাল না হারাম? চিন্তা করেন। আপনি ইন্টারনেটে সার্চ দেবেন www.aliman.com, এটাতে ঢুকিয়ে দেবেন। আরবিতে যদি শিরোনাম লিখতে পারেন লিখবেন হুকমু আকলে লুহুমিল দব, অর্থাৎ দবের গোস্ত খাওয়ার হুকুম, এই সংক্রান্ত একটা শিরোনাম ইংরেজি হোক বাংলা হোক আরবিতে হোক লিখে ছেড়ে দেবেন, দেখবেন সঙ্গে সঙ্গে একদম সৌদি আরবের টাটকা ফতোয়া চলে আসবে। তো আমরা এই ব্যাপারে দেখেছি সেখানে অনেক ফতোয়া এসেছে, তন্মধ্যে সবথেকে উল্লেখযোগ্য এবং সবথেকে কৌলুল মুখতার, নির্বাচিত কথা, সেই নির্বাচিত কথা হচ্ছে কি যে সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত ফোকাহায়ে এজাম তারা একমত। কি ব্যাপার আমরা একমত? তারা বলছেন যে সর্বস্ব মত হচ্ছে যে একজন ব্যক্তির জন্য দব খাওয়া এটা হালাল, এতে কোনো সন্দেহ নেই। তাহলে আপনার রুচিতে হলে দব খাবেন, গুইসাপ জাতীয় এই ধরনের প্রাণী একটা আছে যেটা তৃণভোজী, এটা আপনি খেতে পারেন, এটা আপনার জন্য হালাল, কিন্তু এটাকে হারাম বলার কোনো অবকাশ নাই। শরহুল মুসলিমে ইমাম মুসলিমের সহিহ মুসলিমকে ব্যাখ্যা করেছেন ইমাম নববী রাহিমাহুল্লাহ, শরহুল মুসলিমে তিনি বলছেন যে ইজমাউল মুসলিমিনা আলা জাওয়াজ, এই দব খাওয়ার ব্যাপারে মুসলমানদের অনেক ইমাম ঐক্যমত পোষণ করেছেন, সুতরাং দব খাওয়া, সান্ডা খাওয়া এটা 100% হালাল। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে দব ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে দব ছিল। এই মর্মে হাদিস রয়েছে বুখারী, মুসলিম এবং মিশকাত, মিশকাতুল মাসাবি, কিতাবুস সাইদি ওয়াজ জাবাহে, অর্থাৎ শিকার করা, জবেহ করা সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে। বাবু মা ইয়াহিল্লু আকলুহু ওয়া মা ইয়াহরুমু, যা খাওয়া হালাল এবং যা খাওয়া হারামে সংক্রান্ত একটি অনুচ্ছেদ রয়েছে আল ফাসলুল আউয়াল, প্রথম পরিচ্ছেদের 4110 এবং 4111 নম্বর হাদিস, দুটি হাদিস। প্রথম হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আদ-দাব্বু লাস্তু আকুলুহু ওয়া লা উহাররিমুহু, দবের ব্যাপারে আমার মত হচ্ছে দব আমি খাই না, তবে এটাকে আমি হারাম করি না বা হারাম বলি না। তার মানে আল্লাহর নবী এটাকে হারাম বলেন নাই, তাহলে কি এটা কি হালাল? আল্লাহর নবী যেহেতু বললেন আমি এটাকে হারাম করি না, তাহলে কি হালাল করেছেন। তার মানে দব খাওয়া কি আমাদের জন্য, সান্ডা খাওয়া আমাদের জন্য হালাল। এরপরে আল্লাহর নবী কেন খান নাই, তিনি কেন খান নাই এবং তিনি খাওয়ার জন্য হালাল হিসেবে ঘোষণা করেছেন কেন, এই মর্মে একটা হাদিস পাওয়া যায় যেটা বর্ণনা পরে আসতেছে 4111 নম্বর হাদিস, যে হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন যে আন্না খালিদ ইবনে ওয়ালিদ, খালিদ ইবনে ওয়ালিদ তিনি কি করলেন, একদা দাখালা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা মাইমুনাতা, মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন, তার কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খালিদ ইবনে ওয়ালিদ গমন করলেন। কেন গমন করলেন, তার সামনে কেন গেলেন? কারণ তিনি হচ্ছেন ওয়াহিয়া খালাতুহু, তার খালা ছিলেন, ওয়া খালাতু ইবনে আব্বাসেন, এবং ইবনে আব্বাসেরও খালা ছিলেন। তার মানে বোঝা গেল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং খালিদ বিন ওয়ালিদ এরা দুইজন খালাতো ভাই। তো তার কাছে গেলেন, যাওয়ার পরে ফাওয়াজাদা ইনদাহা দব্বান মাহনুসান, এরপরে সেখানে যাওয়ার পরে দেখলেন যে সেখানে দবের গোস্ত ভাজা করা হয়েছে, ফ্রাই করা হয়েছে। যখন ফ্রাই করা গোস্ত তার ঘেরান আসছিল, তো খালিদ বিন ওয়ালিদ বলছেন যে ওই সময় ফাকাজ্জামাতি দব্বা লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যখন ওখানে গেলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, তখন মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ওই দবের ভাজা গোস্ত, ফ্রাই করা গোস্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাইতে দিলেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খাইতে দিলেন, ফারাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাহু আন দাব্বি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই দব্বের গোস্ত খেলে হাত দিতে যাবেন, যখন শুনলেন যে এটা দব, ফ্রাই করা দব, তখন তিনি তার হাত উঠিয়ে নিলেন। তখন খালিদ বিন ওয়ালিদ বললেন যে আ হারামুদ দব্বু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আপনি হাত উঠিয়ে নিলেন, তার মানে দব খাওয়া কি হারাম? তখন তিনি বললেন না, দব খাওয়া হারাম নয়। তার মানে কি, দব খাওয়া তাহলে কি হয়ে গেল? হালাল। কিন্তু আপনি খান না কেন? এটা প্রশ্ন করার আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ালাকিন লাম ইয়াকুন বিআরদি কওমি, আমার এলাকা, আমার সম্প্রদায়, আমায় যেখানে থাকি সেইখানে এই দব পাওয়া যায় না। ফাজিদুনি ওয়াফুহু, অতএব আমি এটা খেতে একটু ঘৃণাবোধ করি, আমার কেমন কেমন লাগে, তাই আমি এটা খাই না। যখন তিনি এটা বললেন তখন খালিদ বিন ওয়ালিদ বলছেন ফাস্তরারতুহু, তখন আমি পাল্লা আমার ওই খাবারের যে ইয়াটা ছিল, পাত্রটা ছিল, ওটা আমার দিকে টেনে নিলাম। ফাকালতুহু, আমি ইচ্ছা মতো খাওয়া শুরু করে দিলাম, খেতেই থাকলাম। ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানজুরু ইলাইয়া, আমার খাওয়া দেখে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে, আমার দিকে আশ্চর্য হয়ে তাকিয়ে থাকলেন, আমি সব খেয়ে ফেললাম। তাহলে বোঝা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে খালিদ বিন ওয়ালিদ দব তথা সান্ডার গোস্ত খেয়েছেন, আল্লাহর নবী নীরব হয়ে আশ্চর্য হয়ে তাকিয়েছিলেন। তার মানে বোঝা যায় এতে কোনো নিষেধ নাই, বরং সম্মতি আছে, সম্মতি আছে। তাহলে দব খাওয়া হালাল না হারাম? আপনার রুচিতে ধরে খাবেন, রুচিতে না ধরলে খাবেন না। কিন্তু এই হালালকে হারাম বলার ক্ষমতা পৃথিবীতে কারো নেই। এবার আসেন।